বিকালের নাস্তার জন্য যদি ঝটপট মজাদার আর ক্রিস্পি একই সঙ্গে তৈরি করা সহজ এমন কিছু খুঁজে থাকেন তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলোকে আমি ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা, কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা আর রসুন বাটা মিলে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতো। আর দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া গুঁড়া মিলে এক চা চামচের মতো। এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস, এক টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস, সাথে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন একসঙ্গে সবগুলোকে খুব ভালোভাবে মেখে নিব। হাতের কাছে যদি সময় থাকে মেখে নেওয়ার পর এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন, এতে করে চিকেনগুলো অনেক বেশি সফট হয়। আমি এখানে লবণটা দিতেই ভুলে গেছি, তাই এখানে হাফ চামচের মতো লবণ অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ নর্মাল পানি। পানির মধ্যে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিক্স করে আমি বাটিটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কিছু আলু স্লাইস নিয়েছি, এখানে দুইটার মতো আলু হবে। আলুগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই আলু স্লাইসগুলো খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলাও না। এখন আমি নিয়ে নিচ্ছি টুথপিক। আলুর মধ্যে চিকেনগুলোকে আটকানোর জন্য আমি এখানে টুথপিকগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি যাতে করে এগুলা তেলে দেওয়ার সময় পড়ে না যায়। এখন এখান থেকে একটা একটা আলু স্লাইস নিয়ে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে ভালো করে ডিপ করে নিব। দেন আলু স্লাইসটাকে একটু ব্যাকা করে মাঝখানে দিয়ে দিচ্ছি এক টুকরো চিকেন। তারপর একটা টুথপিকের সাহায্যে আলু আর চিকেনটাকে একসঙ্গে ভালো মতোই গেঁথে দিয়েছি। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে একে একে চিকেনগুলো আমি এখানে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সবগুলো বাটারফ্লাই চিকেনগুলো দেওয়ার পর আমি চুলার জালটা মাঝারি রেখেই এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব ভালো মতো করে ভেজে নিব। এই বাটারফ্লাই চিকেনগুলো ভাজতে আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিটের মতো। সুন্দর একটা কালার চলে আসলে এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। একইভাবে আমি বাকিগুলো ভেজে নিলাম। দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে গেল মজাদার এই নাস্তাটি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু আলুগুলা অনেক বেশি মুচমুচে হয়েছে আর চিকেনটাও কিন্তু অনেক মুচমুচে হয়েছে। বিকালের নাস্তার জন্য এমন একটা নাস্তা থাকলে আমার মনে হয় আর কিছুই লাগবে না। বাচ্চা থেকে শুরু করে বড়রাও কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করবে। হাতের কাছে মাত্র কয়েক মিনিট সময় থাকলে আপনিও তৈরি করে নিতে পারেন মজাদার এই নাস্তাটি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।